মেয়ের জন্য সকালের ব্রেকফাস্ট বানাচ্ছি, ইংলিশ ব্রেকফাস্ট খাবে আজকে। ফেলে দিয়েছি এখানে। এটাকে এখন গরম করে দিব একটু ওভেনে।
কোথায় রাখছো?
যে গরম করে ফেললাম। আর এখানে কি মিমি, আমার মিমি খেলতেছে, আমি নাস্তা বানাচ্ছি, আর এদিকে ও বাইরে খেলতেছে পাশে। আমার আপেল গাছের ফুলগুলো কি সুন্দর হয়ে আছে। আপেল গাছ, চেরি গাছের ফুল, আপেল গাছের ফুল একসাথে হয়ে গেছে। এগুলো হচ্ছে চেরি ফুল। মিমি উপর দিয়ে একটু চিজ দিয়ে দিল আমার মেয়ে। এরপরে কাবাব গরম হচ্ছে, সাথে কাবাব। এটাই হচ্ছে আমার মেয়ের ব্রেকফাস্ট, ইংলিশ ব্রেকফাস্ট।